সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আপনাদের মাঝে আমরা নতুন আরও একটি বাইকের ভিডিও নিয়ে আসলাম। তো আজকে আপনাদের মাঝে আমরা তুলে ধরবো ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ সিসির বাইক। বাইকটা সিরাজগঞ্জের ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, একদম ফ্রেশ কন্ডিশনে। যারা Discover one twenty five C C bike খুঁজছেন, তাদের জন্য কিন্তু এই গাড়িটি। তো প্রথমে আপনাদের মাঝে আমরা বাইকটার টায়ার কন্ডিশনটা দেখাবো, দেখতে পাচ্ছেন। এছাড়াও বাইকটা ট্যাঙ্কি সহ, বাইকটা কিন্তু C B S brake, C B S brake controlling এবং বড় ডিস্কের গাড়ি, বিশ একুশ মডেল। তো আপনারা যারা বিশ একুশ মডেলের Discover one twenty five bike খুঁজছেন এবং সিবিএস ব্রেক সহ, তাদের জন্য এই গাড়িটি। তো বাইকটার দাম রাখা যাবে মাত্র এক লক্ষ বাইশ হাজার টাকা। তো ভিউয়ার্স, আপনারা যদি এক লক্ষ বাইশ হাজার টাকা দিয়ে Discover one twenty five C C bike ক্রয় করতে চলে আসুন সরাসরি আমাদের শপে, ইমরান মোটর, সলঙ্গা বাজার, থানা মোড় হতে চারশো গজ পশ্চিমে, সলঙ্গা, সিরাজগঞ্জ। এছাড়াও আমাদের কাছে আর হিউজ পরিমাণ বাইক আছে। আপনারা যারা একদম সীমিত থেকে উচ্চ লেভেল পর্যন্ত বাইক খুঁজছেন, সরাসরি যোগাযোগ করবেন আমাদের শপ ইমরান মোটরস, সলঙ্গা বাজার, থানা মোড় হতে চারশো গজ পশ্চিমে, সলঙ্গা, সিরাজগঞ্জ।